যুগ যুগ ধরে জাতীয়তাবাদী শক্তিকে বিনষ্ট করা ধ্বংস করার জন্য আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা যেভাবে চক্রান্ত করে সেই চক্রান্ত এখনো নেই তারা নানাভাবে চক্রান্ত করছেন এবং তাদের চক্রান্ত বাস্তবায়নের জন্য নানা ধরনের মাস্টার প্ল্যান তারা করে যাচ্ছে কিন্তু এদেশের জনগণ সবকিছু অন্ধকার দূরীভূত করে সবকিছু অশুভ পরিকল্পনাকে প্রতিহত করেই এদেশে জাতীয়তাবাদের পতাকা এই বাংলাদেশের স্বাধীন পতাকাকে নিশ্চিত করবে এটাই সব সময় প্রমাণিত হয়েছে বন্ধুরা আমার গত কয়েকদিন আগে দুই তিন দিন আগে দুর্গাপূজা সম্পন্ন হল কীরা ষড়যন্ত্র হয়েছে কতটা ষড়যন্ত্র হয়েছে আমরা দেখেছি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা সমালোচনা করি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের আন্দোলন পরবর্তী তিনি প্রধান উপদেষ্টা প্রত্যেকেই তাকে সমর্থন করেছে বিএনপি সহ আমরা দেখতে পেলাম যে ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইরুসের চেহারা দিয়ে তার মুখমন্ডল দিয়ে এবং আরও বিশ্বের দু একজন তো এগুলো তো অত্যন্ত নিম্ন রুচির পরিচয় এটা তো একেবারেই একটা অপসংস্কৃতির পরিচয় ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয় সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দেবে এটা আমরা কল্পনা করতে পারি না আজকে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে কিন্তু এদেশের জনগণ এদেশের মানুষ এদেশের দশপ্রমিক মানুষ এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে কোথা থেকে কি হচ্ছে তাই সবাই একত্রিত হয়ে এবারের হিন্দু ধর্মাবলম্বী মানুষদের দুর্গা পূজা হয়েছে অত্যন্ত সারম্বরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের উৎসব পালন করেছে সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে বন্ধুরা আমার বন্ধুরা আমার কেউ যদি নিজের দেশে আজকে ভারতে ভারতে যদি সেখানে মোদি সাহেব মধ্যযুগের অন্ধকার নামিয়ে নিয়ে আসেন আমরা বাংলাদেশের মানুষ সেই অন্ধকার আমরা গ্রহণ করতে পারি না এদেশের মানুষ কি হিন্দু কি মুসলমান কি আরেম কি ওলামা কি মসজিদের মোয়াজ মসজিদের ইমাম মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই আপনার পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এইটা হচ্ছে আমাদের ঐতিহ্য এই সম্প্রীতির ঐতিহ্য আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা দেশ তারেক রহমান তিনি সুস্পষ্টভাবে বলেছেন আমরা দীর্ঘদিন সম্প্রীতির বন্ধরে আবদ্ধ তাই আমাদের মধ্যে কেউ কোনো বিভাজন তৈরি করতে পারবে না